হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মনে হয় যেন কিছুদিন আগেই এই রাস্তায় আমি সাইকেল চালাতাম। শুধু আমি না, আমাদের একটা দল ছিল, আমরা সাইকেল নিয়ে বিকালবেলা ঘুরতে বের হতাম, অনেক দূর চলে যেতাম। আর এখন একই রাস্তায় আমার বাচ্চারা সাইকেলে চড়ে ঘুরতেছে। বাচ্চাদের এই সময়টা এত দ্রুত চলে যায়, যদি আমার সাধ্য থাকতো এই সময়টাকে আমি আটকে রাখতাম সারা জীবন। বাচ্চা কাচ্চা চোখের সামনে একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আর আমি মা হিসাবে দেখতেছি, ভালোও লাগছে খারাপও লাগছে। বাসায় কিছু বাজারও নিয়ে আসলো, এখানে সবজি ছিল। শীতকাল শুরু হওয়ার সাথে সাথে আমাদের বাসায় অনেক বেশি করে সবজি খাওয়া হচ্ছে। আজকে বড় মিয়া ছোট মিয়ার জন্য গাড়ি কিনতে বাজারে যাব, রিক্সা বা গাড়ি কিনে আনবো। কয়েকদিন ধরেই ওটস আর সুজির পট খালি হয়ে গিয়েছিল, অলরেডি ওটস শেষও হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম আজকে এই কাজগুলো শেষ করি, তারপর বাকি যত কাজ আছে সব কিছু করা যাবে। বড় মিয়া ছোট মিয়া জানে না যে আজকে ওদের জন্য গাড়ি কিনতে যাচ্ছি, ওদেরকে সারপ্রাইজ দিব। এদিকে বড় মিয়া ছোট মিয়াকে নেওয়ার জন্য ঋষভ গোপাল আসলো, আর ওদের কাছে বড় মিয়া ছোট মিয়াকে হাত মুখ ধুইয়ে তারপর দিয়ে দিলাম। ওরা না থাকলে আমি ঠিক মতো এক কাপ চাও খেতে পারতাম না। অনলাইন থেকে একটা ছোট্ট কিউট জিনিস অর্ডার করেছি, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ছোট্ট কিউট বাঁশের মগটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। কখনো বাঁশের চায়ের কাপে করে চা খেতে পারিনি, তো চিন্তা করলাম এই ইচ্ছেটা কেন অপূর্ণ থাকবে। অনলাইনে পেয়ে কোনো কিছু চিন্তা ভাবনা না করি অর্ডার দিয়ে দিলাম। এটার সাইজ খুবই ছোট, যদিও আমার এতটুকু চায়ে হয় না। যাই হোক, শখের জিনিস তো আজকে চা খেলাম, ভালোই লাগলো। ছেলেরা একটু একটু করে বড় হচ্ছে, আর ওদের জন্য একটু একটু করে ওদের শখগুলো পূরণ করার চেষ্টা করছি। বাবা মারা হয়তো এমনই হয়, সন্তানের কোনটা ভালো লাগবে বা ওদের জন্য কোনটা বেস্ট ওইটাই দেওয়ার চেষ্টা করে। বড় মিয়া ছোট মিয়ার জন্য কোন গাড়িটা কিনবো এখনো ডিসিশন নেইনি, তবে চিন্তা আছে রিক্সা বা হোন্ডা বা বাইক এই ধরনের কিছু নিব। বাবুদের জন্য এই শোরুমটাতে এসে ওনাদের ব্যবহারে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। এই শোরুমটার লোকেশন হলো টিবি স্কুলের সামনে চরফ্যাশন অথবা সিঙ্গার শোরুমের পাশেই। ওনাদের ব্যবহার খুবই ভালো। আমি এখান থেকে এখন দুইটা বাইক বাসায় নিয়ে যাব। একটা হচ্ছে নর্মালি যেরকম রিক্সা থাকে সেরকম, আর এখান থেকে একটা নিয়ে যাব যেটা বাবুদের জন্য সুবিধা হবে চালাতে বা যেটাতে বাবুরা সুন্দরভাবে বসতে পারবে, ওই ধরনেরই দুইটা নিব। তো রিক্সা দিয়ে বাবুদের গাড়িগুলো পাঠিয়ে দিলাম। আর আমার কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, বাচ্চাদের কেনাকাটাই, ওগুলো নিয়ে তারপর আবার বাসায় চলে যাব। তো দেখা যাক বাসায় গিয়ে বাচ্চারা কোনটা বেশি পছন্দ করে বা কোনটাতে চড়লে ওদের আরাম হয়, ওইটাই কিনবো। আমার বড় মিয়া ছোট মিয়া দুইজনই এইটা খুবই পছন্দ করেছে। সত্যি কথা বলতে ওদের থেকে আমার নিজের কাছে এইটা ভালো লেগেছে। অনেক ইচ্ছা ছিল এই বাইকগুলা বাবুদের জন্য রাখবো, তবে পারলাম না, কারণ ওগুলো বাবুদের বয়সের সাথে বা বাবুদের হাইটে হচ্ছিল না। বাবুরা আরেকটু বড় হলে ইনশাল্লাহ ওই ধরনের গাড়ি কিনে দিব। বাবুদের নতুন গাড়িতে ওদের মামা ব্যাটারি লাগিয়ে দিয়েছিল, আর ওরা সেটাই দেখতেছিল। আসার সময় বাবুদের জন্য একটা দধি এনেছিলাম, এখন বাবুদেরকে দধিটা খাওয়াবো। আজকের ব্লগটা এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।